বন্ধ হইতে দেরি না হয়, বাজার বন্ধ হইতে দেরি না হয়, অফিস বন্ধ হতে দেরি না হয়, আদালত বন্ধ হতে দেরি না হয়, মিল ফ্যাক্টরি বন্ধ হতে দেরি না হয়, বন্ধ হোক আর না হোক প্রত্যেক ব্যক্তি তার জায়গায় দাঁড়াইতে দেরি না করে, মা বোনরা জায়নামাজে দাঁড়াইতে দেরি না করে। আল্লাহ তো নিজের পদবি দিছেন যে আমি আল্লাহ ডাকতেছি না, কে ডাকতেছি একটু দেখো, 99 নামের অর্থ দেখো, পদবিগুলা দেখো আমার। আমি শুধু আল্লাহ না, আমি তো রহমান, আমি তো রহিম, আমি তো মালিক, আমি তো কুদ্দুস, আমি তো সালাম, আমি তো মুমিন, আমি তো মুহাইমিন, আমি তো আজিজ, আমি তো জব্বার, আমি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শাহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আল রাউফ মালিক আল মুলক দাল জালাল ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনিয়্যু ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ। তারপরও তো আসে না, তারপরেও তো আসে না, তারপরেও তো আসে না। ডেলি 5 বার ডাকে। হায় হায় হায়, জমিনের কথাই সত্য, অনুমতি দেন না, কিন্তু আল্লাহ দেন না। যা হোক, কথা শুরুতে আবার চলে যেতেছি, ছিলাম না, অচিরে একদিন থাকবো না। জমিনটা যদিও আমাদের পদচারণে মুখরিত, অচিরেই চলে যাব। কিন্তু আসেন আজকে ভাবি যে কে কতটুকু প্রস্তুতি নিলাম। চলে তো যাব, প্রস্তুতি কতটুকু? এই চেহারাটা কি করে দেখাবো? বাইপাস হওয়ার তো কোনো, লুকানের তো কোনো সুযোগ নাই।
ও মুলাকিহি, কোরআন তো বলে আল্লাহর সামনেই দাঁড়াইতে হবে। ইলাইনা তুরজাউন, আল্লাহর কাছেই যেতে হবে, বাগার কোনো সুযোগ নাই। আইনাল মাফার, কোথায় বাগবে? ইল্লা বিসুলতান, রাজত্বের বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই। কবির কথাই সত্য, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিন আকাশের রাজত্ব আল্লাহ। আইনে আনা মাকুম আইনা মা কুনতুম, বড় বুঝার বিষয়, যেখানে যাবে আমি সঙ্গে থাকব, বড় কাছে হইয়া সঙ্গে থাকবে। আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আল্লাহকে পৃথক করা যাবে না, পৃথক করলে আর আমি আমি থাকবো না। কেননা ভিতরে যেটা ঢুকানো আছে ওটা আল্লাহর এক পাওয়ার ঢুকানো আছে, এক শক্তি ঢুকানো আছে, এক পাওয়ার। আমর বলা হয় আমর, আল্লাহর এক গুণ ঢুকানো আছে। আল্লাহ বড় পাওয়ার শক্তির, বড় পাওয়ারওয়ালা। আল্লাহ নিজেই বলছে ওয়াজাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমি আকাশের উপরে হুকুম রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। ওয়ালাল আরদি ফাস্তাকাররাত, জমিনের উপরে রাখতে দেরি, জমিন বাসমান হইতে দেরি হয় নাই। ওয়ালাল জিবালি ফারসাত, পাহাড়ের উপরে রাখতে দেরি, দৃঢ় হইতে দেরি হয় নাই। ওয়ালাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, নদী নালা সমুদ্র মহাসমুদ্রে রাখতে দেরি, আমার হুকুম প্রবাহমান হতে দেরি হয় নাই। ওয়ালাল উয়ুনি ফানাবাআত, ঝর্ণার উপরে রাখতে দেরি, পাথর ফাইটা বাহির হইতে দেরি হয় নাই। ওয়ালা সাহাবি ফাআমতারাত, মেঘের উপরে রাখতে দেরি, ঝুমঝুমায়া বৃষ্টি নামতে দেরি হয় না। সব আমার হুকুম, ওটাই তোমার ভিতরে রাখা। আমি কিন্তু শেষ জায়গায় চলে আসছি, আর লম্বা করতে চাইতেছি না। ভালো মতে বোঝেন, এতটুক বুঝলেই চলবে যে চলে তো যাব, কিন্তু আমার প্রস্তুতি কতটুকু, কোন পরিচয় ওইখানে চলবে? দুনিয়ার পরিচয় চলবে না ওইখানে অন্য কোনো পরিচয় চলবে? কোরআন খুলতে গেলে লম্বা সময় চলে যাবে, দুনিয়ার কোনো সম্পর্কের পরিচয় চলবে না। যদি চলতো, হায় হায়, আমি দুনিয়ার ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ সম্পর্ক আপনাদেরকে কোরআনের থেকে দেখাইতে পারি। স্বামীর কোনো অঙ্গ স্ত্রীর কাছে লুকায়িত থাকে না, স্ত্রীর কোনো অঙ্গ স্বামীর কাছে লুকায়িত থাকে না। নবীর স্ত্রী, নবীর পোশাক কোরআন বলতেছে, নূহ আলাইহিস সালামের স্ত্রী আল্লাহর কাছে কোনো পরিচয় নাই, আল্লাহর কাছে কোনো পরিচিতি নাই। অথচ ফেরাউনের স্ত্রী এখনো কোরআন বলে ফেরাউনের স্ত্রী। জারাবাল আল্লাহু মাসালা ইমরাআতা ফিরাউন। কোরআনে এখনো ফেরাউনের স্ত্রী লেখা আছে, কিন্তু ফেরাউনের স্ত্রী মৃত্যুর আগে আল্লাহ জান্নাত দেখায় দিল ঠান্ডা করতেছেন। আসিয়া জান্নাত দেখা খুশিতে নাচতেছে, আত্মহারা হইতেছে, কিন্তু একটু পরে চেহারাটা মলিন হয়েছে বটে। যখন আসিয়ার মনে পড়ছে যে জান্নাত তো আছে, রানী তো আছে, রাজা তো নাই, এই জান্নাতের মজাও নাই। আল্লাহ বুঝা ফেলছেন, কানে কানে বলে দিছেন, আসিয়া জান্নাত যখন দিছি রাজাও দিব। তো বলে নাম বললে অসুবিধা কি? তা আল্লাহ নামও শুনায়া দিছেন, দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জান্নাতের রাজা। আমার মন বলে আসিয়া জান্নাত পায়া যতটুকু খুশি না হইছে, আমাদের নবীজির নাম পায়ার চেয়ে কোটি গুণ বেশি খুশি হয়েছে। বিদায় আসল কথা হলো এটাই, থাকবো না, আছি, ছিলাম না, চলে তো যাব বটে, কিন্তু প্রস্তুতি কতটুকু? এই চেহারাটা কি করে দেখাবো বলেন, কতটুকু প্রস্তুতি? কে কখন যাব জানি তো না। তাইলে তো আল্লাহ এরকম ধ্বনি দিতেন না। প্রতিদিন আমাদের কানে আল্লাহ ধ্বনি দেয়, ফা ইন্নাকা গায়রা মুখাল্লাদ, ও নারী তুমি চিরঞ্জীব না, ও পুরুষ তুমি চিরঞ্জীব না, চিরঞ্জীব না, তুমি চিরদিন থাকবে না এখানে, অচিরেই চলে যাবে, অচিরেই চলে যাবে। এই জন্যই তো যুবকদের কানে আল্লাহ ধ্বনি দেয়, সাবাব কাম্মি সাব সাবাকাকা ইলাল মাউত। ও যুবক, একটু কি মনে পড়ে না যে যৌবন অবস্থায় তোর প্রতিবেশীকে কবরে ঢুকায়া দিলাম, তোকেও ঢুকায়া দিতে পারি। যৌবন অবস্থায় তো ঢুকায়া দিলাম, তোকেও ঢুকায়া দিতে পারি। কেন মনে পড়ে না? প্রতিদিন ধ্বনি দেয়, প্রতিদিন মাটিটা ধ্বনি দেয়, তামশি আলা যাহরি মাসিরুকা ফি বাতনি, আমার পিঠে চলমান বিরাজমান, আমার পিঠ তোমাদের পদচারণে মুখরিত, অতি সত্বর আমার পেটে আসবে তোমরা। সূর্যটা ডেলি বলতে বলতে ডোবে, বলতে বলতে ওঠে, উঠার সময় বলে আনা ইয়াউমুন জাদিদ, আমি নতুন দিন ফাক্তানিম, সুবর্ণ সুযোগ মনে কর। তোকে আল্লাহ উঠতে দেখার তৌফিক দিছে, সুবর্ণ সুযোগ মনে কর। ডুবার সময় বলে লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কালকে সূর্য আর তুমি কোনোদিন উঠতে দেখবে না। রব্বে কাবার কসম, কতটুকু প্রস্তুতি বলেন। চেহারাটা কিভাবে দেখাবো?
লাতুসআলুন্না আনিন নাঈম। আমি মাঝে মাঝে ভাবি, আবার মাঝে মাঝে নিজেই সমাধান বাহির করি যে 60-70 বৎসরের একটা জীবন দিলেন, এটার হিসাব নিতে নাকি 50,000 বৎসর লাগবে। কি কোরআনই তো আছে, কি কয় হুজুরে? খামসিনা আলফা সানা, কোরআনে আছে 50,000 বছর লাগবে। মেয়র সাহেব প্রশ্ন করতে পারে, 60 বছরের হিসাব নিতে 50,000 বছর কি হিসাব নিবে? এটা কোন যুক্তিতে আসে যে 50,000 বছর লাগবে 60 বছরের হিসাব? আমি আপনাকে মিলাইয়া দিতেছি দুইটা দিয়া। বলেন, ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নিছেন, মাসে কতগুলা নিছেন, বৎসরে কতগুলা নিছেন? আরে বলেন না, 60 বৎসরে কতগুলা নিছেন? 24 ঘন্টায় তো একবারও আল্লাহ বলি নাই। এইখানে যুবক আছে, তোমাদের পায়ে হাত রাখি, 24 ঘন্টায় একবার আল্লাহ বলে না, একবার আল্লাহ। অথচ একবার আল্লাহ বললে আল্লাহ 40 নেকি দেয়। কত? কত? কম দিলেও 40, কম দিলে আল্লাহ লিখতে কয় অক্ষর? 4 অক্ষর। কোরআনের প্রত্যেক অক্ষরে 10 নেকি, 4 অক্ষরে কত নেকি? একবার বললে 40 নেকি পাওয়া যায়। কিতাব কাটলে তো এটাও পাওয়া যায়। এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? আর যুবকের কাছে আছে কয়টা? কয়টা? 40টা, ঠিক না? এক বেশি না 40 বেশি? তাহলে ও তো আশা করতে পারে আমি একবার আল্লাহ বলছি 40 নেকি জান্নাতে যাব, এক নেকি দিয়ে তো জান্নাতে যাবে। একবারও আল্লাহ বলে না, একবার। আমি ওইদিকে যাইতে চাই না। আজকে মুসলমানের যে দুরবস্থা সারা দুনিয়ায়, কেন বলেন? কেন এই দুরবস্থা মুসলমানের? অথচ দুনিয়ার সব 70% সম্পদ মুসলমানের কাছে। কত? বিশ্বাস মনে হয় না? না না, হুজুরের তো হয়ই নাই। দুনিয়ার 70% সম্পদ মুসলমানের কাছে।
দুনিয়ার 70% তেল মুসলমানের কাছে, দুনিয়ার 70% গ্যাস মুসলমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে। কুয়েতের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। ডলার আর পাউন্ড আর ইউরো এটা বহুত পিছে। কুয়েতের 1 টাকা দিলে $5 পাওয়া যায়, $5। আমি যাই না বলতেছি না, যাই না না, আমি এটা মনে করেন না যে ঢাকার থেকে বাসে চড়ছি আর দিনাজপুরে নেমে গেছি। 99টা দেখা হয়ে গেছে আমার, 7 মহাদেশ দেখা শেষ। আপনাদের উন্নত দুনিয়া চষা শেষ। আমাকে বুঝাইতে হবে না। দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বেশি দামি ব্র্যান্ড ব্যবহার করে মুসলমান। মুসলমানের চেয়ে ব্র্যান্ড কেউ ব্যবহার করে না। বাংলাদেশে বলে একজন আছে জুতাই বলে 20 লাখ টাকা, মাথায় দেয় না পায়ে দেয়? ওটা তো মাথায় দেওয়া দরকার, ঠিক না? 20 লাখ এটা আবার পায়ে দেয় কেমনে, ঠিক না? টি শার্টেই 2.5 লাখ টাকা টি শার্ট। মেয়র সব চিনে, অস্বীকার করবে না। টি শার্টে 2.5 লাখ টাকা, রাডু গরিব 80 লাখ টাকা। মুসলমানের চেয়ে দামি ব্র্যান্ড কেউ ব্যবহার করে না। দুনিয়াতে যত দামি ব্র্যান্ড আছে শুধু মুসলমানের কারণে চলে, নাইলে চলতো না। চ্যালেঞ্জ আমার সাথে। এখন বৈশাখ সার্চ দেন, বিল গেটসের প্যান্ট কয় টাকার চলে আসবে। কয়েক হাজার ডলারও না, কয়েক শ ডলারের প্যান্ট পরে, কয়েক শ। আমাকে চিনাইতে হবে না, আমি আমেরিকার চৈশা বেড়াই, আমাকে কি চিনাবেন? অধিকাংশ দেখলে দেখবেন ওর প্যান্ট একটা উপরে উঠা রয়েছে, একটা নিচে নেমে রয়েছে। ছবি দেখেন এখন, মনে হয় যে মানসিক রোগী। দুনিয়ার সবচেয়ে ধনী, ঠিক না? হ্যাঁ, সার্চ দিলে পাইবেন কয় টাকার দামের শার্ট পরে। আর আমাদের দেশে পাবেন, আমাদের দেশে নাম বলবো না, বললে বলতে পারি, সামান্য কর্মকর্তা গেঞ্জি পরে 60,000 টাকা দামের গেঞ্জি, 60,000 টাকা দামের গেঞ্জি।
কোন বিভাগের কর্মকর্তা এটাও বলবো না। এরা মনে করে আমরা কিচ্ছু জানি না, হুজুররা বোধাই, আমরা সব জানি, বলি না। শুধু বুঝানোর জন্য বললাম। দুনিয়ার সবচেয়ে বেশি কেএফসি মুসলমান খায়, ম্যাকডোনা মুসলমান খায়, তারপরে এই দুরবস্থা কেন? আমি 10টা দেশ দেখাবো, 10টা সারা দুনিয়া কিনতে পারে, সারা দুনিয়া। 10টা মুসলমান দেশ দেখাবো, এরা সারা দুনিয়া কিনতে পারে, সমগ্র দুনিয়া কিনতে পারে। আর পারবে না কেন? ইতিহাস আছে এটা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা যখন মারা যায়, তো ওনার ক্যাশ টাকা ছিল 47 লক্ষ কোটি। কত? কত? শুধু ক্যাশ টাকা 47 লক্ষ কোটি টাকা ছিল। বাঙ্গারিগুলা বললাম না আমি, বাঙ্গারি আরো আছে লোকে, সাথে আরো বাঙ্গারি আছে, ওটা বললাম না। ধন, তারপরেই দুরবস্থা কেন? শুধু এটা না বাবার কারণে। বিদায় কথাকে গুছায় নিয়ে আসতেছি, শুধু না বাবার কারণে যে কালকে এই চেহারাটা কি করে দেখাবো। দিনাজপুরের মানুষ কোনো বংশের পরিচয় দিলে চলবে না, দুনিয়ার কোনো পরিচয় দিলে চলবে না। আমি আপনাদেরকে এক গাদা দেখাইতে পারি, সর্বশেষটা দেখায় দিয়া শেষ করতেছি। হায়, যদি দুনিয়ার পরিচয় চলতো তাহলে এক ব্যক্তিত্ব এই সৃষ্টির ভিতরে ছিলেন, এক ব্যক্তিত্ব এই দুনিয়ায় ছিল, আবু তালেব। বাতিজার পরিচয়কে চালায়া দিতে পারতেন। বাতিজা চিনেন? মোহাম্মদুর রসুলুল্লাহ চিনেন? হ্যাঁ, আজকে উম্মত মোহাম্মদুর রসুলুল্লাহ চিনে না, প্রয়োজনীয়ত জানে না। আর হুজুর রোজ ব্যানার লাগায় ওয়াজ মাহফিল। বাংলাদেশে তো কান্না আমার এটা নিয়েই। যদি আজকে এটা সিরত মাহফিল হইতো, যদি আজকে এটা শানে রেসালত হইতো, তাইলে মনে হয় আমি আপনাদেরকে বুঝাইতে পারতাম যে রসুলকে প্রয়োজনীয়তা কতটুকু। ওয়াজ মাহফিল তো,
10 মিনিট দেন।
ওয়াজ মাহফিল তো রসুলের প্রয়োজনীয়তা জানে না, তো রসুলই চিনে না, যার কারণে দোকার শিকার হইতেছি আমরা। দোকার। উত্তরবঙ্গের মানুষ রাগ হয় না, পায়।